তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো এই দেখো চলে এসেছি আমার একটা নতুন ইলেকট্রনিক্সের দোকানে। আমার একটা নতুন একটা জিনিস নেওয়ার আছে, সেটাই নিতে এসেছি, দেখো তোমরা। তো এই যে তোমাদের এই ফ্রিজগুলো আমার ভালো লাগছে, তাই তোমাদের একটু ঘুরে দেখালাম চারিপাশটা কী কী আছে। দোকানটায় অনেক কিছু ছিল, তো সামনে যেগুলো ছিল তো সেগুলোই দেখাচ্ছি। তো এই যে এই ড্রেসিং টেবিল, এই যে একটা ওয়ার্ড্রপ, আর এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটাই সব কিছু তোমাকে।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো ভাত খাচ্ছি সকালবেলায়, এই তরকারি, আলুর তরকারি আর ভাত।
তারপর এই যে চলে এসেছিলাম বাড়িতে। তারপর এই যে সকালবেলায় খাওয়া দাওয়া করছি, যেটা নিয়ে এসেছি। প্রথমে বলার ছিল যে এই যে এই ডাইনিংটা আমরা নিয়ে এসেছি, আমাদের খুব একটু অল্প জায়গা তো, তো এই ডাইনিংটা আমাদের খুব প্রয়োজন ছিল খাওয়া দাওয়ার জন্য, খেতে খুব অসুবিধা হতো, তো তার জন্যই এই ডাইনিংটা নেওয়া।
আর একটু নিয়েছি এই যে প্লেটে আচার। তো তোমরা কারা কারা আচার করেছো, আচার খেতে ভালোবাসো তো কমেন্ট করো।
তো তোমরা বলো কেমন হয়েছে। তো প্রথমে সকালবেলায় ভালো করে ডাইনিংটা হয়নি, মানে ওঠেনি, তো এই যে এখন তুললাম। তো এই যে তারপর সন্ধ্যাবেলায় বৃষ্টি হচ্ছে দেখো। আর আমাদের ঘরের ভিতর থেকে সিঁড়ি ঘরটার মানে কীভাবে ওপর থেকে ছাদের জলটা পুরো জোর বৃষ্টি হওয়াতে জোর নামছে জলটা, তো তোমরা দেখো একদম পুরো একদম মানে কারেন্ট ছিল না, লোডশেডিং, তো মোবাইল জ্বালিয়ে ভিডিওটা করেছে আমার ছেলে, তো তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখেছো ঘরের মধ্যে সিঁড়ি ঘরে কীভাবে জল নামছে, তো দেখো।